Hi hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। পিতার দ্বারায় আমি পিতার দ্বারায় তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আর পিতা আমার কাছে থাকে, আমার মধ্যে আছে, তার পাওয়ার আছে, তার ব্লাড আছে, তার শক্তি আছে, এই জন্য তো এগিয়ে যাচ্ছে এই সোমা সোমা লাইফস্টাইল। এবং যাই হোক, আমার কর্মর মানুষগুলোকে বাদ দিয়ে আমি বলবো অন্য ইউটিউবের ব্লগাররা তোমরা সব কেমন আছো? খুব ভালো থেকো, আমি প্রার্থনা করব। এবং তোমরা অতটা ফানি ভিডিওতে সাপোর্ট করছো তার জন্য ধন্যবাদ। ছোটদের লাভ you all. আর রইল কি, অনেকের অনেক অভিযোগ আমাকে নিয়ে, অনেকের স্বপ্ন আমাকে নিয়ে, অনেকের চিন্তাধারা আমাকে নিয়ে, অনেকের গাইডলাইন, অনেকের গাইডেন্স করা, অনেকের দিদি ছাড়া কিছু হবে না। Thank you so much. এবং অনেকে আমাকে কমেন্ট করেছে, কি করে এই নতুন এগুলো করেছো, কি করে টাইমটা মেনটেন করো। এইটাই হলো সমস্যা, যে কি করে টাইম আমি মেনটেন করি। তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা আমাকে স্পিড দেয়। তোমাদের এক একটা কমেন্ট লেখাতে আমি রিচার্জ হয়ে যাই। তোমাদের এক একটা দুঃখ কষ্ট আমার কাছে শেয়ার করে যখন নিজেদের তুলে নাও, তখন মনে হয় আমি ব্যালেন্স করে নিই। তোমাদের এক একটা কমেন্টে দিদি ছাড়া কিছু হবে না, ওইটাতে আমি ভাবি না, মোবাইলটাকে অন করেই শুতে হবে। এইভাবেই এগিয়ে যাচ্ছে। রইল অনেকের কে ভালোবাসা চাইছে, কে গাইডলাইন চাইছে, কেউ অনেক স্বপ্ন দেখছে আমাকে নিয়ে, কেউ আমার এত খেয়াল রাখছে, আমার মেডিসিন, আমার খাওয়া, অনেকের অনেক কিছু চিন্তা। Thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ, এবারে আসি যে এতটা কাজ করছে কি করে। হ্যাঁ, প্রথমে ভাই বোন, কিছু ভাইও বলেছে, কিছু বোনও বলেছে, নাম উল্লেখ করবো না, স্ক্রিপ্ট করে গেলাম মিডিয়া। তো অনেক চিন্তা করে কথা বলা দরকার। আমার তো কোনো অসুবিধা নেই, বাট চাইবো না আমার বোনরা ভাইরা গাটায় পড়ে যায়, নামটা উল্লেখ করলাম না। ভাইরাও করেছে কমেন্ট, বোনরাও করেছে। আমার কমেন্ট সেকশানে গিয়ে চেক করে নেবে।
কি করে টাইম মেনটেন করো এতগুলো? হ্যাঁ ভাইরা বোনরা, তোমাদের বলছি, কিচ্ছু করার নেই। দেখো প্রথম থেকেই না আমি সব কিছু কী করে মেনটেন করব এখনই জানবে কি হয়েছে। আমার তো দুটো গ্রুপ, এটা আমার এখন সকাল একটা সেকেন্ড গ্রুপ চালু হয়। দেখো ওর এলবি স্টার্টই হচ্ছিল না, একসঙ্গে আমি কতগুলো ট্যাকেল করছিলাম জানো এলবিতে, ওর লুক আসছিল না, কমেন্টসও হচ্ছে, জিজ্ঞেস করছি কোনো রিপ্লাই আসছিল না, কথা বলছি একদিকে আমি আমার ড্রেস বের করছি, কথা বলছি একদিকে আমি মেডিসিন জল খাচ্ছি, কথা বলছি মাকে গিয়ে কী রান্না হবে বলছি, কথা বলতে বলতে অন আছে বলে ওয়াশরুমে গেলাম, কিন্তু এলবির থেকে বেরাইনি। এবং টিচ আমি করেই যাচ্ছি, এলবি বন্ধ করে দাও, একদম ব্যাকে যাও, আবার পিওরলি একদম নতুন করে এলবি স্টার্ট করো, আমার কাছে নোটিফিকেশান আসো, তারপর আমি ঢুকছি। দুবার হলো না, গীতা আছে, তিনবার স্টার্ট। এই হলো আমার কাজ। ভাবো, মাছ আনতে গিয়ে এসে একটু যে পাখার তলায় বসবো সেটাও সুযোগ নেই। এক হাতে এলবি চলছে, এক হাতে আমার টুকিটাকি আমার কাজগুলো চলছে। এইভাবে দুটো গ্রুপকে চালাই। একটা আওয়ার আছে, ওটা অনেক রাত অবধি জাগতে হয়। আর শুধু জাগার থেকেও বলো টিচিং করাটা, গাইড দেওয়াটা ভেরি টাফ, ভেরি টাফ। বিশেষ করে এক একটা ছেলে, এক একটা ছেলের কমেন্ট মানে এতটাই মাথা গরম হয়ে যায়। এই কারণে এলবিতে আমি বসতে চাইনি। কালকে বোন বলছিল, ওই নাম উল্লেখ করবো না, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, দিদি ভাই রাগ করো না, মিষ্টি দিয়ে আমার নাম রেখেছে, চলো তোমরাও জেনে গেলে, কেন রাগ করবো না? একটা বোনকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে, কেন রাগ করবো না? অ্যাজ এ আমি টিচার, কোনো গোপাল হরিদাস পাল না যে গ্রুপ চালাচ্ছে দশটা মেয়েকে নিয়ে, কেন রাগ করবো না? আমি গাইড করছি, লোগো চেঞ্জ করেছে। আরে ভাই, কাল যে তুমি বোনের এলবিতে ঢুকেছিলে বেটা, তোমাকে তো আমার খুবই দরকার রোমান্টিক ব্লগ, রোমান্টিক। আসলে আমি খুব অশিক্ষিত গো, ভালো করে মানে মুখে না ল্যাঙ্গুয়েজগুলো আসে না, এত পড়াশোনা করিনি বলো দেখি, আলু পেঁয়াজ বিক্রি করতাম, তাই না? তো রোমান্টিক মানেটা কি? রোমান্টিক ভাই তুমি কি ভাবছো? হুম, তুমি শের আর আমি কি ছুচো, mouse, M O U S E. আমার বেটা হলো না দিত দে দানাদান, খুব জোর কাল বেঁচে গেছে। রোমান্টিক ভাই, তুমি আমাকে একটা খালি কথা বলো, আমি তোমাকে বলতে চাই না। I don't I don't care who are you, তুমি কে, বাট তোমার টকিং পাওয়ারকে আমি বলতে পারি অ্যাজ এ টিচার হয়ে। লোগো কেন চেঞ্জ করেছো? পলা, পলা মানে আমি বুঝি না যে তুমি উড়িয়া, এদিকে কলকাতায় থাকো, হ্যাঁ থাকতেই পারো, আমিও বিহারের মেয়ে, বেঙ্গলে আছি। কেমন চোর ধরলাম কালকে, ইংলিশে ভাঁড় মারছ আবার আমার কাছে। মানুষকে তৃপ্ত করা। কেমন উগলালাম যখন বোন বলল, দিদিভাই দেখো তো আমাকে ইংলিশে কি বলছে, আমি বললাম না বোনকে, ও বলছে তোমাকে খুব ভালো লাগছে, টোটালটাই মিথ্যা বললাম, তোমারই ইংলিশটা। ও বলছে তুমি খুব সুন্দরী, রোমান্টিক বলছে আমি ইংলিশ বাংলা জানি না, রোমান্টিক বলছে আমি উড়িয়া। ব্যাস হয়ে গেল। যেই বলে দিয়েছে আমি উড়িয়া, পটাক করে বলছে কোথায় আমি উড়িয়া, আমি তো বাঙালি বাঙালি বাঙালি। আরে রোমান্টিক ভাই, আমার মোবাইলটাতে তো না, আমার মোবাইলটার দাম শুনে না তুমি অজ্ঞান হয়ে যাবে। অজ্ঞান, অজ্ঞান মানে বোঝো, সেন্সলেস। বারবার বলছি কজন আছে, একটু আগেই আমি বলেছি আমার একটা লাইভ অলরেডি চলছে, অন আছে, এখানে আমি আবার একটা নিয়ে কাজ করছি। এখানে কজন আছে ফালতু দেখছে আমি বলে দিই, কোনটা ফেক আমি বলে দিই, কার আইডি ফেক সেটাও বলে দিই, কে জায়গার নাম, আমি অমুক জায়গায় থাকি তমুক জায়গায় থাকি সেটাও বলে দিই, লোকেশান ট্র্যাক। ছোটো মোটো মোবাইল আমার না।
Be careful. এবং যাই হোক, এই যে হ্যাঁ দুটো গ্রুপ তো রেডি করেছি, কামিং সুন। এখন পুরোটা বলবো না, আরও কিছু ইচ্ছা পুরো আছে, নাহলে অনেক কালনাগিনী আছে, ঢাপ খেয়ে যাবো আবার, ওই জন্য খুঁটি তো কাটতে হবে। আর আমি খুব স্পিডে বলছি, আমি অন রেখেছি এলবি, তার জন্য ওটা আমারই গ্রুপ, ওই জন্য খুব চিন্তায় যে বোনগুলোকে কী করে উঠাবো। এবং দুটো গ্রুপ তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর, খুব ভালো, তোমরা ওখানে ঢুকবে যারা কম সাবস্ক্রাইবার, যারা একদম খুব ইনোসেন্ট, কেন কি I am always look this. ভয় পেও না, চোখটা বড় করলাম বলে ভয় পেও না। ঢুকলে আমি তোমাদের হেল্প করতে পারবো, কিন্তু আমি আইডেন্টিফাই করে দেখে নেব রিয়াল তুমি ফেক না রিয়াল তুমি ট্রু। আর যদি নিজের লাইফকে সাকসেস করতে হয় তখন তুমি অবশ্যই গ্রুপে জয়েন করতে পারো। এখন নেভার ওভার ব্লগ, দুটো চ্যানেল চলছে, হলো ঠিক বলে দেবো। হ্যাঁ অ্যাড, হ্যাঁ সি চ্যানেল আমার ad, varieties ad, god gift. কী করে করলাম আমি নিজেই বুঝতে পারিনি, কোথার থেকে আমি কোথায় উঠে গেলাম, এটাও সামনে তুলে ধরবো করি। তারই মধ্যে মেডিসিনের টিপস, তারই মধ্যে বিউটি টিপস, তারই মধ্যে ফ্যামিলি টিপস, তারই মধ্যে গরিবদের খাওয়া দাওয়ার টিপস, এই কটা। তো এগুলো আমার হার্ডওয়ার্ক বলে দিলাম ভাই বোন তোমাদের, করি এইভাবেই করি, কোনো ব্যাপার না। এবং আবার ফাটাফাট গরিবদের দুই একটা আমি টিপস দিয়ে বেরিয়ে যাবো। বারবার বলছি আমার একটা গ্রুপ চলছে, অন আছে। হ্যাঁ গরিবদের বলো ফটাফট করে যে দেখো আমরা, আমি একবার যে বলেছিলাম না প্রোগ্রাম করতে গেছি, গাড়িতে বসে আছি, দেখছি এক বাবা মা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, বাচ্চাটা ছেলেটা ন দশ বছর বয়স, এবং গাড়িতে আছি, চলে এসছে তানিয়া তানিয়া হাঁকাচ্ছে। হঠাৎ ছেলেটার দিকে চোখ পড়লো, আর গাড়ি দিয়ে না আমি গাড়ির থেকে না আটকাতে পারছিলাম না, ঠিক আছে, তো বেরাবো, আমাকে আটকে দিয়েছে ওখানে এমনইভাবে যে আমি বেরাতে পারছি না। হ্যাঁ আমার চোখ পড়ে গেল ওখানে যে চলো চলো আমি ছেলেটাকে একটুখানি আইডেন্টিফাই করি। দেখলাম ছেলেটা মা বাবাকে আবদার করছে, মা বাবাকে আবদার করছে এগরোল খাবো। হুম আমার খুব খারাপ লাগলো, পাঁপড় খাবো, বাবা বলছে আমার কাছে টাকা নেই। So sad, so sad. তো ওটা দেখে না আমার খুব খারাপ লাগলো। আরও এরকম অনেক দেখেছি।
আমি সাফার করছি, আমি লাগেজ নিয়ে ট্রেনে আছি, বাচ্চারা হাত পাতে, এরকম ভ্যারাইটিস। তো গরিবদের টিপস, খাওয়া নিয়ে টিপস আমি যেগুলো আগে বলেছিলাম সেগুলো আবার রিপিট করব। দেখো তোমরাও বাচ্চাদেরকে কি করবে, এই যে এগরোল চাইছে, তোমাদের তো বাসি রুটি হয় গরিব ঘরে, আমি জানি এই চাল মুড়ি আটাটা সবসময় অ্যাভেলেবেল থাকে থাকে। গরিব ঘরের ফ্যামিলি কী করে বিলং করে আমার চেয়ে ভালো কেউ জানবে না। হতে পারি আমি ফ্ল্যাটে থাকি, গাড়ি করে ঘুরি। তো তোমরা যখন রুটি বানাও নিশ্চয়ই তোমরা ফাটা ডিম আনতে পারবে। একটা ফাটা ডিম যেখান থেকে আনবে আনো, ফাটা ডিমটাকে ফাটাও, তেল দাও, রুটিটা দাও এক সাইড তেলে, ওপরটা চামচে করে দু চামচে ডিম দিয়ে পুরো মাখনের মতন মাখিয়ে নাও। আর গরিব ঘরে পেঁয়াজ লঙ্কার তো ভেরি মাস্ট থাকবেই, জল ঢালা পান্তা ভাত খাওয়া হয়। কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে দাও, দিয়ে রোল করে দিয়ে দাও, হয়ে গেল এগ রোল, খা। ফার্স্ট। সেকেন্ড রসগোল্লা খাবো, ভাত বাসি ফেলবে না, ভালো করে জলটাকে ঝরিয়ে নেবে, বাস ভাতি বাসকে মানে বাসি ভাতকে, সরি বাংলায় আটকাবে, রাইস ভাতটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নিলে, একদম শুকনো উঠিয়ে নিলে। চিনি কেনার ক্ষমতা নেই, কোনো ব্যাপার না, যদি পুজো পাঠ করো বাতাসা গুঁড়ো করো, সেটাও নেই, কোনো ব্যাপার না, পাঁচ টাকার গুড় কিনে আনো, গুড় কিনে গলিয়ে ভাতের সঙ্গে মাখাও, মাখিয়ে একটা এমনি বাটিতে গরম জল, ওতে গুড়টা দিয়ে দাও, চাশনি যাকে বলে, এবং ওই চাল আর গুড়টাকে গোল করো, গোল করে করে গোল করে করে ওই চাশনিতে দিয়ে থাকো, হয়ে গেল কালা জামুন। কাজ খতম। বাচ্চারা বলবে চিলি চিকেন, কোনো ব্যাপার না, পাঁচ টাকা সয়াবিন কিনে নিয়ে এসো, পেঁয়াজ লঙ্কা যা আছে তোমাদের সবজি কেটে কুটে সয়াবিনটাকে সিদ্ধ করে সবজি দিয়ে ওতে নুন দিয়ে হলুদ দিয়ে পাঁচ টাকার একটা টমেটো সস আনতে পারো। টাকা নেই কোনো ব্যাপার নেই, টমেটো আছে বেটে নাও, সবেরই সলিউশান আছে, ওই টমেটো দিয়ে দাও, নাড়াচাড়া করে দিয়ে দাও চিলি চিকেন।
এই কটা টিপস থাক, বাদ বাকি আবার অন্য দিন বলবো। বাচ্চাদের ড্রেস প্লিজ মারা, যাদের শাড়ি আছে, যাদের বড় মেয়ে, শাড়ি দেবেন বের করে, একটা চুড়িদার একটা লং গ্রাউন হয়ে যাবে, বেশি খরচা পড়বে না, হার্ডলি ষাট থেকে সত্তর টাকা, ঠিক আছে। ওড়না, ওড়না দিয়ে কী করবে মেয়েদের? সিম্পল লং স্কার্ট বানিয়ে দিন, আমাদের চেয়েও ওদের ভালো লাগবে, ঠিক আছে। সায়া, যেটা পেটিকোট আমরা বলি, টেপ জামা বানিয়ে দিন, টেপ জামা হয়ে যাবে। চুড়িদার পরেন, এই ওপরেরটা কেটে ফেলে দিন, ওপরটা কেটে ফেলে দিন, এখানে গার্ডার লাগিয়ে দিন, লং স্কার্ট হয়ে গেল মেয়ের, হলো। এবারে ছোট্ট বাচ্চা ছেলেদের দিই, নাহলে আবার আমার উপর রাগ করবে। বাবার লুঙ্গি আছে, লুঙ্গিটা কাটিয়ে হাফ প্যান্ট দু তিনটে বানিয়ে নিন। ফুল প্যান্ট আছে, যদি ফুল প্যান্ট থাকে কাটিয়ে হাফ প্যান্ট বানান। নিচের পোর্শনটা ফেলবেন না, নিচের পোর্শনটা আপনাদের বাজারের থলি করে নিন। লুঙ্গি দিয়ে যদি না বানান প্যান্ট, তাহলে বাবার প্যান্ট দিয়ে হাফ প্যান্ট আর থলি হয়ে গেল। তাহলে লুঙ্গি দিয়ে কী করবেন? বালিশের কভার তৈরি করে নিন। বা লুঙ্গি দিয়ে কী করবেন? একটা পর্দা, কাজ খতম, সিম্পল। যাই হোক, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবেন। আমি আছি, এই তো গরিবদের জন্য নেমে পড়েছি। Don't worry, আমার কাছে মেসেজ আসছে, লাইভ আমার অন আছে, আমি আছি, আমার দুটো গ্রুপ চালু হয়ে গেছে, কামিং সুন তোমাদের আমি বলবো, একটু একটু বাকি আছে, পিকচার अभी বাকি है। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে নিয়ে সবাই উৎপাত কেন ভাই? বহু কষ্ট করে আমি কিনেছি, সে তো হবেই। থাক, চ্যানেলটা নিয়ে এত হিংসা কেন? পপুলার হয়ে যাব হই না। তোমরা যারা আমার পেছনে লেগেছো, তোমাদেরকেই নয় কিছু টাকা ডোনেট করবো। যারা আমার পেছনে লেগেছো, যারা আমাকে মাধুরী বলো, যারা আমাকে বলো, যারা আমাকে সো বলো, তোমাদেরই নয় আমি টাকা দেবো, ড্রেস কিনে দেবো, কি আছে, ম্যাঁ হুঁ না। আমি তো চাই এই যে তোমরা শত্রুরা, নমস্কার, তোমাদের জন্যেই আজকে ওইখানে আমি আর এইখানে তোমরা। কিন্তু চিন্তা নেই, আমি একটা রশি ফেলবো, দেখবে টাকা ঝুলানো থাকবে বা খাবার ঝুলানো থাকবে বা কিছু কাপড় ঝুলানো থাকবে। জাস্ট ক্যাচ, আমি আছি। শত্রুরা টাকা দরকার, কামান মি।